দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
গুড মর্নিং সবাইকে, Itz Our Vlog-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো আজকে হচ্ছে পঞ্চমী, এখন বিকেল তিনটে বাজে। ঠাকুর যদিও সকালবেলা আনার কথা ছিল, আমাদের এখানে বাসন্তী পুজোর প্যান্ডেলে ঠাকুর আসে মনলি সকালবেলাই আসে, আর পঞ্চমীর দিনই আসে। গত বছর পঞ্চমীর দিন ঠাকুর আনার ব্লগ আমাদের চ্যানেলে ছাড়া আছে, আপনারা একটু দেখে নেবেন। তো এখন আমি বেরিয়েছি, এখন যাচ্ছি ঠাকুর আনতে, দেখি গাড়িটা এসছে কিনা। আর আমাদের প্যান্ডেলের কাজ কতটা কী হলো, মোটামুটি ফিনিশিং হয়ে গেছে, সেটা সবটাই দেখাচ্ছি। তো চলুন প্যান্ডেলটা দেখাই আর গাড়ি এসছে কি দেখে তারপর সবটা জানাচ্ছি। এখন যাবো ঠাকুর আনতে। এই যে মোটামুটি ডিজাইন কমপ্লিট, মোটামুটি কমপ্লিট। এখন ওই সামনে এদিকের এই গ্যাপগুলো, এই গ্যাপটা, নিচের এই নিচের গ্যাপটা, এদিকের গ্যাপ, এদিকের ওপরের গ্যাপ, এখানে একটা, এই জায়গাগুলো এখনও ডিজাইন বসবে। আর পতাকা যে লাগানো হয়েছে, এখনও তিনটে পতাকা লাগানো হবে, পতাকা ওই যে রাখা আছে ওইখানে, এগুলো সব ওপরে উঠবে। আর টোটাল প্যান্ডেলটা এখন এরকম দেখাচ্ছে, এখনও ডিজাইনগুলো বসলে আশা করি আরও সুন্দর লাগবে। আর আজকে লাইটিং ফাইটিংয়ের কাজ কমপ্লিট হয়ে যাবে, স্টেজে অলরেডি বক্স ফক্স সব এসে গেছে। আর গাড়িটা এসছে কিনা দেখি, এবার গাড়িতে উঠে যাব ঠাকুর আনতে। ঠাকুর এনে তারপর মণ্ডপে ঠাকুর ঢোকানো হবে, সেটা একটা বড় কাজ। মোটামুটি ঠাকুর আনতে যাওয়ার জন্য এই যে আমাদের কমিটির ছেলেরা সব আস্তে আস্তে আসা শুরু করেছে। আরাধ্যাও যাবে, আরাধ্যা রেডি হয়ে চলে এসছে ওর মার সঙ্গে, আরাধ্যা আমার সঙ্গে যাবে ঠাকুর আনতে। এখন আরাধ্যাকে কী করে পাঠাবো দেখছি।
আজ বাসন্তী পুজো ঠাকুর আনা, এই আমাদের সেক্রেটারি, এই একজন কর্মাধ্যক্ষ, পাশে আরেকজন কর্মাধ্যক্ষ, পেছনে একজন। তো আজকে পঞ্চমী পুজো এসে গেল, কিরম লাগছে সবার?
খুব ভালো লাগছে। খুব ভালো লাগলে বললি হবে,
পুজো তো এসছে, ধরো কালকে পুজো স্টার্ট, কালকে পুজো স্টার্ট আর শেষ।
আর ভালো লাগছে না, মনে হচ্ছে এবার শেষ হয়ে যাবে নাকি?
এলো আর চলে গেল।
এত এত মানে কষ্ট খাটাখাটনি সব বেকার।
এক মাসের একটা দীর্ঘ পরিশ্রম, আশেপাশের গ্রাম থেকে বিল কালেকশান, তার সাথে নিজেদের পাড়া ঘোরা, চাল তোলা, পুজোর প্যান্ডেল,
চাঁদা
আর পেছনে আমাদের আরেকজন কর্মাধ্যক্ষ আসছে, ওই যে।
সমস্ত রকমের
হ্যাঁ বলো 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 বলো।
সমস্ত রকমের কাজকর্ম আজকের সমাপ্ত। এখন এটাই চিন্তা ভাবনা থাকবে যে পরবর্তীকালে এই যে চার পাঁচটা দিন কিভাবে পুজোটা সঠিকভাবে পরিচালনা করা যায়, সেরকমই একটা চিন্তা ভাবনা। কারণ মাথার উপরে প্রচণ্ড দায়িত্ব, প্রচুর লোকজনের একটা সমাগম আমাদের এখানে হবে। তো আশা করি মায়ের কৃপায় সব ঠিকঠাক হবে।
পচা, এদিকে এসো,
তো সবাই আশীর্বাদ করবেন যাতে পুজোটা ঠিক মতো কাটিয়ে উঠতে পারি।
তা এখন তাহলে ঠাকুর আনতে যাবো,
এখন তাহলে ঠাকুর আনতে যাওয়া হবে,
ঠাকুর আনতে যাবো ঠিকই, আর যারা ভিডিওগুলো দেখছে তারা
একটা করে লাইক করে দাও।
আর সাবস্ক্রাইব করে দেবে
লাইক আর তো আর অবশ্যই প্যান্ডেলটার এই পুজোটা দেখতে যেন অবশ্যই আসে।
চ্যানেলটা যদি মনিটাইজ হয়ে যায়।
আর সবাইকে আমন্ত্রণ আমাদের এই পুজো মণ্ডপে আসার জন্য নাকি? রওনা হয়ে গেলাম। তো আমরা পৌঁছে গেছি প্রতিমা নেওয়ার জন্যে। কি হয়েছে? এই যে
ছ ফুট হাইট,
প্রতিমা রেডি।
রেডি, সবসময় রেডি।
কত বড় জানিস,
গাড়ি রাখো,
এবার যা ডাকবি তোরা ডাকবি। লক্ষ্মী, কার্তিক, সরস্বতী আর সব এই যে আমাদের ছেলেরা। এইবার আমরা প্রতিমা গাড়িতে তুলে যাব মণ্ডপের পথে।
যখন তৈরি করে তখন সেই পিছনে ছিল।
এই আরাম ভাই, সাইড হয়ে দাঁড়াবি।
এই
এই ব্যাটম দেবেন না তলায় এবার?
বলা হচ্ছে।
আস্তে আস্তে, এক
সরস্বতী ঠাকুরটা আরো দেখেছিস? হেভি সুন্দর হয়েছে।
ধরতে যাবে না, কাট মারা গন্ডগোল হয়ে যাবে। ব্যাটম দে, ব্যাটম দে, ব্যাটম দে।
আর ভালো লাগছে ঠাকুর? ঠাকুর যাচ্ছে।
আরে হয়ে যাবে, আর একটু খুলে নিয়ে এসো, খুলে নিয়ে এসো। এই ঠাকুরটা খুলে নিয়ে এসো। আচ্ছা ওই সাইডে যাও, ওই সাইডে, ওই সাইডে কিন্তু ভারী হবে। কোনো কাজ নেই, উল্টে উল্টে বেঁধে যাবে।
চলে গেছে।
চলে গেছে।
জয় শ্রীরাম।
চল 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 চল।
জয় শ্রীরাম।
পিছনে জায়গা, পিছনে জায়গা, পিছনে জায়গা, থাক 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 থাক, দাঁড়া, এই তো দাঁড়া,
এবার দড়ি টানো। তোমরা উঁচু থাকবে।
আস্তে আস্তে আস্তে, তলায় হাত তলায় হাত লাগিয়ে তলায় হাত লাগিয়ে নে। লেগেছে লেগেছে লেগেছে। ভিডিও করছিস এক হাতে
হ্যাঁ
এটা আমাদের কার্তিক সুন্দর।
কার্তিক ঠাকুরের।
ধরলে একদম সোজা রেলের মতন চলে যাবে। তুমি তুমি ঠেল দিও না, তুমি ঠেল দিলে ও ও উল্টো রয়েছে না,
এ সুবিধা হয়ে গেছে, এখন বোমো করে যাচ্ছে।
কোনো ব্যাপার নেই, ও ধরার জায়গা আছে,
হবে সব ঠাকুর জায়গা হবে,
হয়ে গেলে
ঘোরে না। এই টানছিস কেন আগে?
দেখো দেখো হাত দেখো, হাত দেখে সব যে যার সাবধানে না ঘোরাও।
এ
ঘুরিয়ে দাও, একটা হবে না।
এইবার একটা যদি বাঁধার দরকার পেতে নে, সবগুলো একটা করে লোক ভালো করে দাঁড়িয়ে দাও, দুটো করে পা তুলে নে।
এই হাঁসের মাথা ফেটে গেছে, রক্ত বেরোবে।
ব্যাস থাক থাক থাক, হাত উঁচু
না ডালা এইভাবে ফেলা থাকবে
না না তুলে দে।
দেখো, হাত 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 হাত।
না, ডালা ফেলা থাকলে কি হবে?
একদম।
ওই দে না,
দড়িতে বাঁধতে হবে,
ওই তো দড়ি,
এর গায়ে জোর নেই।
বসে বাঁধ, বসে বাঁধ, ওখানে হুটির উপরে বসে বাঁধ।
এই ঠাকুর দুর্গা।
গাড়ি ছেড়ে দিয়েছে, ঠাকুর যাচ্ছে এবারে আমাদের বাড়ি। ওই যে ঠাকুর ওইদিকে এসে গিয়েছে, এবার আস্তে আস্তে ভিতরে আসবে এখান দিয়ে। সেই যে ঠাকুর আসছে।
হ্যাঁ
এই এই ডালটা তো যাবে না, ছোটগুলো এক বাজারে তুলেছে।
আর যাবে না, দেখ তুই আমার দেখা হয়ে গেছে।
এই হর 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 হর। এই দাঁড়া,
ডালগুলো দিস বেশি কাটিস না।
এইটা এই এইটা এইটা
হ্যাঁ হ্যাঁ দুজনে হর। আর না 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 না।
এ আস্তে আস্তে কোন দিক ঘুরে যাচ্ছে।
গাড়ি ভেতর পর্যন্ত ঢুকলো না, এখন ঠাকুর হাতে হাতে।
হ্যাঁ, তোমরা ওরম গাড়ি করছো কেন? গেলবারে ওই গাড়ি করলে দিব্যি হয়ে যেত।
এই যে আমাদের প্যান্ডেলটা, ঠাকুর এনে আপাতত এখানে রাখা হচ্ছে, আর একটু পরে প্যান্ডেলটা কমপ্লিট হলে প্যান্ডেলের ভিতর রাখা হবে। চারটেই ঠাকুর রাখা আছে, চারটেই ঠাকুর রাখা আছে। দুর্গা ঠাকুরটা এখনো আনা হয়নি। গাড়ি ওই রাস্তায় গেল না, যে কারণে রাস্তা থেকে ইঞ্জিন ভ্যান ডেকে আনা হলো। ঠাকুরকে এবার ভ্যানে করে প্যান্ডেল পর্যন্ত নিয়ে যাওয়া হবে।
এই আয় সবাই, এই সব ডাক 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 ডাক, এই, এই, চলে আয়।
গাড়িটা ব্যাট করে নিয়ে যাবে।
আর গাটা ভেঙে যায় কিনা আমার সন্দেহ। এই আস্তে দোলন মারিস নে।
আসবে আর নয়,
আর না,
এবারে কিন্তু চাগিয়ে বসাতে হবে।
এবার চালাতে হবে।
এই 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 শোন, এই হ্যাঁ দেবে দেবে যাবি, উঠে যাবে।
হ্যাঁ ঠিক আছে, চালাতে হবে।
উড়ে যাবে। হ্যাঁ
এই তিন চারজন উঠে বস। এই ভ্যানে উঠতি আবার দুজন।
আসবে আসবে।
এই সামনে ওই সামনে টান লাগবে।
তোলা হয়ে গিয়েছে, এবারে মণ্ডপের দিকে যাওয়া হবে। অবশেষে ঠাকুরটা নামানো গেল।
আরেকজন এখানে ওঠ। দাঁড়া, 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 এখানে। তুই ওপরে ওঠ, তুই ওপরে ওঠ। এই, দাঁড়া, দাঁড়া।
এই বেঁধে যাবে, বেঁধে যাবে, আর উঠুক, উঠে গেছে, ঠেলা দে, চাকাতে হবে, বেঁধে যাবে তলায়। টাল ধর, টাল ধর, সামনে হেলে যাচ্ছে ঠাকুর। আরে তক্তায় বেঁধে গেছে। এবার একটু টেনে নে ঘোরা। এই তো দাঁড়া, সব দম নেই, দম নেই। দাঁড়া দাঁড়া দাঁড়া, সব দেবো। আগে মিডিলে টেনে নে, তারপর ঘোরাবি। এবার বসে গেছে, এবার টান, এবার টেনে নে, এবার ঠাকুর টেনে নে। আস্তে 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 আস্তে, ঠাকুর মিডিলে এনে তারপর ঘোরাবি। দাঁড়া, এবার দাঁড়া, এবার দাঁড়া, এবার এই মাথা চাগিয়ে ঘুরিয়ে দেবে। উঁচু করে ঘোরাতে হবে, উঁচু হয় না। আরে ওই মাথা বেরিয়ে আসবে। এই সোজা হয়নি, এবার দেখবো।
এই জলের ঘটিটা দে শানু।
পড়িয়েছে।
অনেক কষ্টের পর, অনেকটা সময় পরে অবশেষে আমাদের বাসন্তী প্রতিমা প্যান্ডেলে আনা হয়েছে। তো আজকের ভিডিওটা আর লম্বা করব না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের বাসন্তী পুজোর পরবর্তী ভিডিওগুলো এই চ্যানেলে পরপরই আসতে থাকবে, আপনারা সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আরও একবার সবাইকে পঞ্চমীর প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরও নতুন ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা।